বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ভাইয়া ও আপুরা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদুল আজহার উপলক্ষে ঈদ তো আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, তাই দ্বিতীয় দিনে আমি একটা মজার রেসিপি নিয়ে চলে আসছি। আর এই রেসিপিটা তৎক্ষণাৎ না করলেই চলে না, তার জন্য আমার আপুদের ছোট একটা টিপস সহকারে এই রেসিপিটা করে দেখাচ্ছি। এটা হয়তো থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছেন এটা কি রেসিপি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হলো আমার কোরবানি দেওয়ার গরুর মগজ, সেই আর কি ব্রেন, সেটারই আমি এখন ভুনা করেছি। আর এতটাই মজা লেগেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি, একবারে পরিষ্কারের টিপসহ। অনেকেই এটা জানেন, আবার অনেকেই হয়তো বা এটা জানেন না মগজ কিভাবে পরিষ্কার করতে হয়। তাই এটা আমি কিন্তু পানি দিয়ে এই যে ভিজিয়ে রেখেছি, তাহলে কিন্তু এই যে উপরে যে রক্তের রগগুলো দেখছেন, এই মগজের এই রগগুলো একটা পর্দার মতো থাকে, ওটার মধ্যেই কিন্তু যত আর কি রক্তের আবরণ, তো সেটাকে আমি কি সুন্দরভাবে যে পরিষ্কার করে নিচ্ছি দেখুন, সেই টিপসটাই আপনাদের দেখাচ্ছি। অনেকেই হয়তো বা আছে এইভাবে ধুয়ে নেয়, মনে করে এটার মধ্যে আর কি বা ময়লা থাকে, তাই এটার জন্যই কিন্তু এটার মধ্যে মগজের ভিতরে মশলা ধু আর কি ঢুকে না, তার জন্যই কিন্তু অনেক সময় দেখা যায় অনেক মশলা দিয়ে রান্না করেও এই মগজটা কিন্তু ভালো লাগে না খেতে। তাই যাই হোক, মগজে কিন্তু বেশি মশলা দিয়ে রান্না করতে হয় না, হালকা মশলাতেই এই রেসিপিটা রেডি করা যায়। আর মগজ সাথে সাথে এনেই বাজার থেকেও যদি কিনে আনেন, এটা ফ্রিজে কখনোই ফ্রোজেন করবেন না, এটা সাথে সাথেই খাওয়ার চেষ্টা করবেন। কেননা এটা ফ্রোজেন করলে দেখা যায় এটা একটা নরম জাতীয় ব্রেনটা কিন্তু একবারে নরম থাকে, তখন তখন কিন্তু এটা মনে করেন বরফে আচ্ছন্ন থাকে, আর তখন এটা টেস্টটা কিন্তু সেই রকম লাগে না। আর এটা হলো কোরবানির ঈদের যেহেতু মগজ, গরুর মগজ, তাই সেটা সাথে সাথে আমি রান্না করেছি। সবসময় আমরা এইভাবে করে থাকি। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে যতটুক তেল লাগে আমি ততটুকুই তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছু আস্ত মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। আর এখানে বেশখানি পেঁয়াজ নিতে হবে, আর পেঁয়াজটা একটু মিহি কুচি করে নেবেন। তাই আমার পেঁয়াজটা আর কি একটু ভারী হয়ে গেছে, তার জন্য আমি একটু হাত দিয়ে কচলিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার মেজারমেন্ট কাপের দুই কাপের চাইতেও বেশি পেঁয়াজ, আপনারা দেখতেই পেলেন যে পেঁয়াজটা কিন্তু একবারে একটা ছোট আইসক্রিমের বক্স যে, সেই বক্সটা ভরা ছিল। তাই সম্পূর্ণ পেঁয়াজটা দিয়ে এখন তেলের সাথে আমি এখন হালকা করে আর কি লাল করে নিব। বেশি লাল করবেন না, তাহলে কিন্তু মগজটা রান্নার পরে দেখতে ভালো লাগে না, খেতেও কিন্তু টেস্টটা সেই রকম আসে না। তাই যাই হোক, এখানে আমি আধা কাপ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা দিয়ে, ওটার সাথেও আমি কিছুক্ষণ ভেজে নিলাম যে পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। তাই ফিরে আসলাম ভাজার পরে এখানে এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হালকা অল্প পরিমাণ আর কি আধা চা চামচের চাইতে কম হবে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলো ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা এক চা চামচ দিয়েছি, মরিচের গুঁড়োটা আধা চা চামচ দিয়েছি। তা পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, যেহেতু শুকনো মশলা দিয়েছি আর মশলাগুলার কিন্তু পোড়ার চান্সেস থাকে। আর এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা এখানে আমি চার চামচে ভরে একবার উঁচা করে এক চামচ দিয়ে দিয়েছি। এটা হলো আমি বেটে রেখেছিলাম সেই জিরার গুঁড়োটা দিয়েছি। এখানে জিরার গুঁড়োটা বেশি দেওয়ার একটু চেষ্টা করবেন আর কি, বেশি বলতে আর কি ধনিয়ার গুঁড়ার চাইতে জিরার গুঁড়াটা একটু বেশি দিবেন। হয়তো বা আমার আপুরা বলতে পারে যে আপু বলছে হালকা মশলায়, হ্যাঁ আপু, আবার দেখি সব মশলাই দিচ্ছে, কারণ আমি সব মশলাই দিবেন কিন্তু হালকা বোঝাতে চাচ্ছি এটা আর কি, অল্প করে মশলা, তাহলেই কিন্তু এই মগজ রান্নাটা ভালো লাগে খেতে। যাই হোক, এখানে আমি যেহেতু একবারে আধা চা চামচের চাইতেও মরিচের গুঁড়ো দিয়েছি, তাই এখানে আমি দুই টেবিল পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর আমার কাঁচামরিচটা একটু ঝাল ছিল, আপনারা এখানে কাঁচামরিচটা বুঝে দিবেন। আর অবশ্যই এই রেসিপিটা কাঁচামরিচ দিয়েই, এরকম কাঁচামরিচটা কুচি করে দিয়েই রান্নার চেষ্টা করবেন। তা যাই হোক, সব কিছু মশলাটা কষানোর পরে এখন আর কি সেইভাবে কষাইনি আর কি, কষানোর শেষ মুহূর্তের আগেই আমি মগজটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাও কষবে এবং মগজটাও কষে যাবে। তা ভালো করে আমি মগজটা একবারে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সাথে সাথে এখানে আমি দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলার গুঁড়ে গুঁড়ো। এখন আবারও আমি ভালো করে একটু মগজগুলো নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন হলো দিয়ে দিব একবারে সামান্য পরিমাণ পানি, মানে চার কাপ যে আছে ছোট চার কাপ, সেই চার কাপের এক কাপের মতো আমি এখানে পানি দিয়ে দিয়েছি। কেননা মগজ রান্না করতে কিন্তু বেশি পানি লাগে না, এটা কিন্তু এমনিতেই কষানোর সাথে সাথেই দেখা গেছে যে মগজটা সিদ্ধ হয়ে যায়। তাই যে দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং মগজটা কিন্তু একবার শেষ পর্যায়ে হয়ে আসছে। তাই এখান থেকে আমি তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। আর একবারে দেখুন তেলের থেকে কিন্তু মগজটা একবার আলাদা হয়ে গেছে। তাই এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম এক টেবিল পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ শুধু একটা ঘ্রাণের জন্য। দিয়ে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো একবার মৃদু আঁচে রেখে দিব। এই তো একবারে সম্পূর্ণ আমার মগজ রান্নাটা হয়ে গেল। তা কীরকম হলো আমার কোরবানি ঈদের মগজ ভুনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর চাইলে আপনারাও এই মগজ রান্নাটা এভাবে করে খেতে পারেন, ফ্রোজেন করবেন না। আবারও বলছি, ফ্রোজেন করলে কিন্তু মগজের সেই রকম একটা টেস্ট আসে না, যেটা বাজার থেকেই কিনুন বা কোরবানিরই থাক, যেটাই থাকুক, কিন্তু মগজটা এনে সাথে সাথে রান্না করে খাওয়াটাই উত্তম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।